গুলাব জামুনটাকে মিষ্টি রসের সাথে খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা 2 ঘন্টার জন্য ঠান্ডা হতে দেব। Good morning everyone, welcome back to our channel. আবারও চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা মিষ্টির রেসিপি। ছানা বা মাওয়া ছাড়া গুঁড়ো দুধ দিয়ে কিভাবে গুলাব জামুন মিষ্টি তৈরি করা যায় সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। নরম তুলতুলে গুলাব জামুন মিষ্টি বানানোর জন্য আমি এখানে নিয়েছি আমুল দুধ, ময়দা, চিনি, বেকিং পাউডার, এলাচ আর ঘি। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। নরম তুলতুলে মিষ্টি বানানোর জন্য আমরা এখানে নেব মেজারমেন্ট কাপের 2 কাপ গুঁড়ো দুধ। আমরা এখানে আজ চায়ের কাপের মাপ দিয়েই আপনাদের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধের উপরে দেব 1 চামচ ঘি, দেব 1 tablespoon baking powder, 4 tablespoon ময়দা, দেব এলাচ গুঁড়ো। সমস্ত কিছুকে ঘিয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমরা ময়দায় যেরকম ময়েম দিই তেমনি গুঁড়ো দুধটাকেও কিন্তু ঘিয়ের সাথে ভালো করে ময়েম দিয়ে নিতে হবে। গুঁড়ো দুধের সাথে ঘিটাকে ভালো মতো মাখা হয়ে গেছে। দেখুন হাতে দিলে কি সুন্দর মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙেও যাচ্ছে। এবার এর মধ্যে দেব অল্প অল্প করে দুধ। একবারে কিন্তু দুধ ব্যবহার করব না, অল্প অল্প করে দুধ দিয়ে এই ডোটাকে মেখে নেব। এই ডোটাকে একটু স্টিকি করে মাখতে হবে, খুব শক্ত কিন্তু হবে না, একটু নরম করেই মেখে নিতে হবে যেন ডোটা হাতের মধ্যে লেগে আসে। ডোটা খুব ভালো মতো মাখা হয়ে গেছে। এইরকম স্টিকি করেই কিন্তু ডোটাকে মেখে নিতে হবে, হাতের মধ্যে এরকম লেগে আসবে। তো আমার এই পুরো মিষ্টির ডোটাকে বানানোর জন্য 4 চামচ মতো দুধ লেগেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। মিষ্টির ডোটা সেট হতে হতে আমরা মিষ্টির জন্য শিরা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে দেব 1 কাপ চিনি। আমরা এখানে 1 কাপ চিনি ব্যবহার করেছি, আর 1 কাপ চিনির জন্য দেব 2 কাপ জল, দেব এলাচ গুঁড়ো। নরম তুলতুলে গুলাব জামুন মিষ্টি বানানোর জন্য শিরা খুব বেশি ঘন করার দরকার নেই, 4-5 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। চিনি শিরাকে 4-5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা ঠান্ডা হতে দেব। শিরা ঠান্ডা হতে হতে আমরা ওদিকে মিষ্টিগুলোকেও বানিয়ে নেব। মিষ্টির ডো ভালো মতো সেট হয়ে গেছে। এবার এটাকে আমরা তুলে নেব। হাতের মধ্যে একটু ঘি মেখে নেব। মিষ্টির ডো থেকে গোলাপ জামুনের আকারে শেপ দিয়ে মিষ্টিগুলোকে বানিয়ে নেব। এই যে দেখুন, এরকমভাবে ছোট ছোট করে গোলাপ জামুনের আকারে শেপ দিয়ে মিষ্টিগুলোকে বানিয়ে নেব।
মিষ্টির ডো থেকে সমস্ত গোলাপ জামুনগুলোকে ভালো করে গড়ে নিয়েছি। এবার এগুলোকে আমরা তেলে ভেজে নেব। তেল হালকা গরম হয়ে গেছে, এবার আমরা গোলাপ জামুনগুলোকে ভেজে নেব। আপনারাও কিন্তু তেল হালকা অবস্থাতেই গোলাপ জামুনগুলোকে ভেজে নেবেন। আর খেয়াল রাখবেন, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। একটা পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটাকেও ভালো করে ভেজে নেব। গোলাপ জামুনগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও আমরা মিষ্টি রসের মধ্যে ছেড়ে দেব। মিষ্টি রসের সাথে 10 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। গোলাপ জামুনটাকে মিষ্টি রসের সাথে খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা 2 ঘন্টার জন্য ঠান্ডা হতে দেব। 2 ঘন্টা খুব ভালো মতো মিষ্টি রসের সাথে গোলাপ জামুনগুলোকে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে আমরা একটা বাটিতে তুলে নেব। তৈরি হয়ে গেল নরম তুলতুলে গোলাপ জামুন। আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর নরম আর সফট হয়েছে এবং মিষ্টিটাও রসটাও কিন্তু খুব ভালো মতো ঢুকে গেছে। তৈরি হয়ে গেল ছানা বা মাওয়া ছাড়া গুঁড়ো দুধ দিয়ে নরম তুলতুলে গোলাপ জামুন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। যদি আপনারা আমার রেসিপিটি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।